বিএনপির সাথে বাংলাদেশ লেবার পার্টির সম্পর্ক হচ্ছে আত্মার সম্পর্ক। অনেকেই বিগত 19 তারিখে জামাত ইসলামীর একটি মহাসমাবেশ ছিল। সবাই প্রত্যাশা করেছিলেন, জামাতের যারা আছেন এবং আমার যারা সুহৃদ বন্ধুরা আছেন, অনেকেই ভেবেছিলেন বোধহয় আমাকে ওই স্টেজে দেখা যাবে, কিন্তু আমাকে দেখা যায় নাই। আমি মওলানা মতিনের দেখানো পদাঙ্ক অনুসরণ করছি। মওলানা মতিন এই লেবার পার্টি বিএনপির আগে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, তখন ছিল জাগো দল, জাগো দল, লেবার পার্টি এবং সেই ইউপিপি, ভাসানী ন্যাপ, মুসলিম লীগ মিলে জোট হয়েছিল। আমরা মনে করি আমরা আমাদের সঠিক জায়গায় আছি। বাংলাদেশ লেবার পার্টি বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে, ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে। বাংলাদেশ লেবার পার্টি অমরি সাম্যবাদে বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি শোষণ মুক্ত, ইনসাফ ভিত্তিক একটা জনকল্যাণ রাষ্ট্র ও রাজনীতি প্রতিষ্ঠা করা ছাড়া এদেশের মানুষের মুক্তির কোনো বিকল্প পথ নাই। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা বিএনপির সাথে আগেও যেমন ছিলাম, আমরা সেই পাঁচ দলীয়, চার দলীয় জোটের পাঁচটি দল এবং আমরা সমমনা আটটি দল, আমরা 18 দলীয় জোট করেছিলাম। সেই 18 দলীয় জোটে আমরা এখন পর্যন্ত বিএনপির সাথে তিনটি রাজনৈতিক দলের আমরা এখন পর্যন্ত আছি, সিগনেচার করা 18 জনের মধ্যে আমি, কর্নেল অলি সাহেব এবং বেগম খালেদা জিয়া। বাকিরা হয় মারা গেছেন, তা না হলে ডিজিএফআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার বিভিন্ন ইন্ধনে, বিভিন্ন চক্রান্তে তারা আমাদের জোট ছেড়ে গিয়েছেন। আমরা বিশ্বাস করি যে আমরা আমাদের এই যে অবস্থানটুকু রাখতে পেরেছি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ করুণার কারণে। তিনি আমাদের আদর্শিকভাবে আমাদেরকে কোনো বেইমানি, কোনো বিপথে পরিচালিত করেন নাই, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ।